আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আমি রেহানা আপনার মাঝে আজকে আর একটা খাওয়া দাওয়ার ভিডিও লই আইছি। আজকে দুপুরে কিতা রান্না করলাম, কিতা দেখাইলাম, আসলে খানিটাও খালি শেয়ার করি আর আপনার লগে। দুপুরবেলা আজকে অত মজার খানি খাইছিলাম যেটা আপনার লগে শেয়ার না করিয়া পারবেন না। ইনো আছিল বড় মাছের শুটকি, আমি বুনা করছিলাম খুব সুন্দর করে ক্লিন করিয়া বড় মাছের শুটকি ওলা ওলা যদি জাল জাল দিয়া শুটকি বুনা করেন তে কত যে মজা লাগবো এটা আপনারা বুঝাইতাম পারতাম না। একটা আছিল বড় মাছের গাগলা, মনে হয় গাগলা শুটকি না কিতা আমি ঠিক মনে করতাম পারি না, ভুলি গেছি, বাট বড় মাছের শুটকি আছিল এটা আপনারা দেখতে পারা। দুই পিস শুটকি নিছি আর একটু জোল নিছি আর কি। শুটকি বোনা দিয়া দুপুরে এক পয়লা এক প্লেট ভাত আমি শেষ করে লাইছি। খুব মজা করে খাইছি, খুব ইয়াম্মি হয়েছিল। উহ, আপনারা লগে শেয়ার করি আর আপনারা বুঝতে পারা। আপনারা খারা খারা আছেন আমার লাখান পেটুক জনগণ, দেখলে খানি আপনারা রুচি বাড়ি যাইব। আমি কেন ঝাল ঝাল শুটকি দিয়া যখন দুপুরবেলা ভাত খাইছিলাম তখন ওয়েদার আছিল কিলা জানইনি, গরম আছিল না, একদম শীতল ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এরপরে বৃষ্টি আছিল। বৃষ্টির সময় আপনারা তো জানেন যে মজা করিয়া গরম বইয়া বইয়া ভাত খাওয়া যায়। গরমের সময় অত মজা করি ভাত খাওয়া যায় না, খুব বেশি গরম দের কয়েকদিন থাকি প্রচুর গরমে আমরা একদম হিজি যাই। আর এর মাঝে হঠাৎ করে যেমনি বৃষ্টি দিছে তখন তো আর আমি হরেক রকম রান্না বাড়া শুরু করে দিছি। এখানেও আমি শুটকি বুনা দিয়ে খাওয়ার পর পর আপনারা অনেকে আসলে এক সময় একটা লাইভও আমরা গল্প করছিলাম, অনেকে চিনই না জামির, তিতখরা জামির। তিতখরা কিতা আপনারা চিনই না, আদা লেবু চিনইন, তারপরে কিতা আদা জামির চিনইন, হাতখরা চিনইন, সিলেটি হাতখরা যেটা হয়। তো একটা আছিল আমার আম্মার দেওয়া তিতখরা জামিরর শুটকি, মানে তিতখরারে শুকাইয়া তারপর আমার আম্মায় ফাটাইছিল। আমি চিকেন দিয়া জুল করছি, চিকেন দিয়া জুল করিয়া খাইতে তিতখরা দি কত যে মজা লাগে আমি আপনারা বুঝাইতাম পারতাম না। শুটকি দিয়ে বড় মাছের শুটকি দিয়ে খাওয়ার পর পর আমি আরও একটু ভাত নিছি গি নিয়া আমি খাইয়ার এখন আপনারা দেখতে পারা ও যে তিতখরা জামিরর যে শুটকিটা আর কি শুকাইয়া দিছইন, এই এই শুকনার ইয়েটা দিয়া যখন আমি রান্না করছি যে কত মজার যে একটা ফ্লেভার আর কি ছড়াইছে সারা রান্না ঘর, ওইটা বুঝাইতাম পারতাম না। তো চিকেন আছিল একটা হইল কি আপনারা দেখতে পারা ফার্মর মুরুখ আর কি আছিল। আমি আমার সুন্দর করে বুঝাইলাই না চিকেন খইয়ার আপনারা কইবা যে ইংলিশ মাতিয়ার, আসলে না, মাঝে মাঝে সুন্দর করে মারতাম চাই কিন্তু পারি না। সুন্দর আর আমি মাত সুন্দর করে আমি আর মারতাম পারবো নি, আমি মানুষ বা আর কত সুন্দর। তো ইনো তীর্থরাজ আমিরর ফুটি যেটা খোয়া হয়, আমরা তো ফুটিও হই শুকনা ফুটি যখন দিছি আমি তরকারির মাঝে, যেমন চিকেন মাঝে আর কি, মুরগ যেটা এখন মুরগোর মাঝে। তারপর যখন আমি খাওয়াত বইছি দুপুরবেলা, ইয়া আল্লাহ কত যে মজা লাগছিল মাশাল্লাহ। আমি মুরগ দিয়ে খাওয়ার পর পর এখন লাস্ট পাতো আমি কিতা নিছি টমেটোর সাদা টেঙ্গা, লগে তো চিকেন এক পিস রয়েছিল ওখানে শেষ করি। আর আমি টেঙ্গার মাঝে প্রায় সময় ওলা এক পিস চিকেন গালা পায় রাখিয়া খাই, আমার যে মজা লাগে। লাস্ট পাতো যখন পাতলা পাতলা টেঙ্গা আছিল, ইস অসাধারণ খাওয়া দাওয়া আছিল দুপুরের। ওদিন দুপুরবেলা অত মজা করে খাইছি পাতলা লগে টেঙ্গা দি।